আজকে মহালয়ার এই পূর্ণ একটা দিনে, পবিত্র একটা দিনে দেখতে পাচ্ছেন এখানে একটা সামগ্রিক আয়োজন। তো সকাল থেকে যেটা দেখছি এখানে বিভিন্ন গুণীজনেরা আসছেন, এসেছেন, সকালে সম্মানিত হয়েছেন। গুণীজন কি অর্থে, যে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে কলা বিভাগের কৃতি মানুষজনেরা এসছেন। আর আমার পাশে এখানকার শিল্পীরা রয়েছে এবং আজকে উত্তরণের আয়োজনে যিনি কর্ণধার বিশ্বজিৎ সরকার, বিশ্বজিৎ রয়েছে আমার পাশে। বিশ্বজিৎকে প্রথম যে প্রশ্ন, বিশ্বজিৎ কেন এই আয়োজন, তারপরে মানে কি ভেবে এই আয়োজন যদি বলো আমাদেরকে।
প্রথমত আমার ভাবনা ছাত্রছাত্রীদের একটু এনকারেজ করা গান বাজনার প্রতি, বা তারা যে শিখছে বা শিক্ষাদান নিচ্ছে তারা উপযুক্ত প্ল্যাটফর্ম পাওয়া এবং তারা যেন বড়দেরটাও শুনতে পারে যাতে কিভাবে পারফর্ম করতে হয়। আমি দুটো ব্যাপারই রাখি এখানে, যেমন সিনিয়ররাও, মোস্ট সিনিয়র যারা পণ্ডিত মানুষ যারা, তারা যেমনি পারফর্ম করেন এবং ছোটরাও করেন, পরিসরে ছোটরা বড়দেরটাও শেখেন, দেখে শেখেন। এটাই আমার মূল লক্ষ্য, যেন এখানকার এলাকার ছেলেমেয়েরা বা ছাত্রছাত্রীরা তারা যাতে একটা প্ল্যাটফর্ম পায়, নিজেরা গান বাজনা, নিজেদের গান বাজনা, নিজেদের প্রতিভা প্রদর্শনীর জন্য। সেই ভাবনা থেকে আমার এই উদ্যোগ।
যে শিল্প মাধ্যমের অনেকগুলো দিক রয়েছে, তোমার আজকে আয়োজনের মধ্যে কি কি ছিল বা কি কি আছে যদি একটু বলো।
মূলত আমার সাবজেক্ট তবলা। আমি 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 তবলাটা নিয়েই প্রথম আমার ভাবনা এসছে।
ওদিকে মাইকের দিকে।
বিভিন্ন ক্লাব সংগঠনগুলিতে তবলা বাদ দিয়ে বাদবাকি প্রতিযোগিতাগুলো হয়, তো তবলাটা আমার মূল লক্ষ্য করে আমি তবলাটাকে ফার্স্ট প্রায়োরিটি রেখে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, আবৃত্তি, অঙ্কন ইত্যাদি বিষয়গুলো রেখেছিলাম। এবং প্রথমবার হিসেবে যেভাবে ছাত্রছাত্রীরা এসছে এবং সকাল থেকে বিকেল তিনটে পর্যন্ত আমার প্রতিটা বিভাগে যেভাবে অংশগ্রহণ করেছেন ছেলেমেয়ের এবং যেভাবে সকলের সহযোগিতা আমি পেয়েছি, এটা আমি খুবই আনন্দিত এবং আগামীতে যেন এটা আমি আরও বড় আকারে করতে পারি এবং সবাই আমার পাশে থাকবেন, এটা আমার।
খুব সুন্দর আমরা শিউলি ভৌমিকের কণ্ঠে
এবার সব শেষে একটু জানাও আমাদেরকে যে আজকে কি কি আয়োজন রয়েছে সেটা আমরা শুনবো, কিন্তু তার আগে বন্ধুদেরকে বলি যে আমার পাশে বিশ্বজিৎ, বিশ্বজিতের পরিচয় দিতে আমার খানিকটা দেরি হয়ে যাচ্ছে এই অর্থে।
সঙ্গীত পরিবেশনা শুনলাম। এরপর আমি মঞ্চে আহ্বান জানাবো, একেবারে আমরা সঙ্গীতের পাশাপাশি আমাদের আবৃত্তি রয়েছে এবং একক তবলা বাদন।
বিশ্বজিৎ রবীন্দ্রভারতীর একজন কৃতি ছাত্র, সেই সঙ্গে আকাশবাণীর একজন গ্রেডেড আর্টিস্ট।
একটা খুব সুন্দর অনুষ্ঠানের স্বাদ আমরা বারবার পাচ্ছি।
রবীন্দ্রভারতীর নির্দিষ্ট কোন বিভাগ যদি একটু বলো।
আমার ইনস্ট্রুমেন্ট ডিপার্টমেন্ট, পারকাশন ছিল আমার সাবজেক্ট।
আবারও সেই শিশু শিল্পীকে আমি মঞ্চে আহ্বান জানাবো।
এবার যেটা জানতে চাইছিলাম, আজকে পুরস্কার বিতরণী পর্ব রয়েছে প্রতিযোগিতার, সেই সঙ্গে কি কি থাকছে আমাদের এই অনুষ্ঠানে?
সঙ্গীতের পর আবারও একটু স্বাদ বদলের পালা। আমরা এবার মঞ্চে ডেকে নেব অসীম চক্রবর্তী, একক তবলাবাদন অসীম চক্রবর্তী, হারমোনিয়ামে শুভ মণ্ডল, শ্রী শুভ মণ্ডল, তবলায়
শুরুতেই আমার উত্তরণের ছাত্রছাত্রীদের ছটা গ্রুপ ছিল, এদের সমবেত সঙ্গীত ছিল এবং দুজন কনিষ্ঠ ছাত্রের একক তবলাবাদন ছিল, একটা সমবেত তবলাবাদন আছে এবং আমন্ত্রিত কিছু শিল্পীদের একক সঙ্গীত আছে, সাথে আমাদের এলাকার স্বনামধন্য কণ্ঠসঙ্গীত শিল্পী প্রকাশ চৌধুরীর একক সঙ্গীত আছে।
অসীম চক্রবর্তী একক তবলাবাদন। আমরা হারমোনিয়ামে পাচ্ছি
তারপরে একজন সেতার বাদন, এক যন্ত্রসঙ্গীতে সেতার বাদনে অগ্নি বোস আছেন, তার সাথে ভোলানাথ নট্ট তবলায় আছেন এবং সর্বশেষে সুভাষ দাস সঙ্গীতে আছেন। এইভাবে আমি অনুষ্ঠানটাকে সাজিয়েছি এবং আমাদের এলাকার বিশিষ্ট নৃত্যশিল্পী বিজয় রায় আছে এবং বিশিষ্ট আবৃত্তি শিল্পী আমাদের বিশ্বনাথ আচার্য দাদা, সেও আছেন আমাদের এই অনুষ্ঠানে। এবং সবাই আমার এই ডাকে হরিণঘাটা ব্লকে এবং হরিণঘাটা তথা তার আশেপাশে সমগ্র অঞ্চলের সমস্ত শিল্পীরা যেভাবে আমার ডাকে সাড়া দিয়ে আমার এই কর্মযজ্ঞকে মহতি কর্মযজ্ঞে পরিণত করেছে, তাতে আমি ধন্য, কৃতার্থ এবং তাদের কাছে আমি চিরঋণী।
বাহ, খুব সুন্দর বললেন। তো বুঝতে পারছেন এই ব্যস্ততম অবস্থা, আর বেশি দেরি করাবো না। সবশেষে একটা কথাই বলার, যে বন্ধুরা আজকে এই ভিডিওটি দেখছেন, আমরা যদি পারি যে পৃষ্ঠপোষকতা করতে, শিল্পের পৃষ্ঠপোষকতা করতে, তাহলে বোধহয় ভালো হয়। আশা করবো এই ভিডিওটি ছড়িয়ে দেবেন।
এরপর তৈরি সঙ্গীত শুভ মণ্ডল,
কেমন অনুভূতি আজকে শিল্পী হিসাবে অংশ নিয়ে?
খুবই ভালো অনুভূতি হয়েছে।
তবলায় রাজ মণ্ডল।
আজকে প্রথমবার এখানে অংশগ্রহণ করেছি।
আমরা এরপর যে অনুষ্ঠানটি শুনব পিতা পুত্রের যুগলবন্দি, আমি তৈরি থাকতে বলবো শুভ মণ্ডল সঙ্গীত সঙ্গীতে, তবলায় রাজ মণ্ডল।
আগের বছর এসেছিলাম, কিন্তু তেমনভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করা হয়নি। আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করে খুবই ভালো লাগছে। আপনাদের সকলকে খুব ভালো লেগেছে। নমস্কার।
বিশ্বজিৎ, লাস্ট একটি কথা, যে যারা দেখছেন তাদের জন্য কোনো কথা, ক্যামেরার দিকে, যারা ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে কোনো কথা?
এখন মঞ্চে একক তবলা বাদন অশ্বিন চক্রবর্তী, হারমোনিয়ামে শ্রী শুভ মণ্ডল।
হ্যাঁ, সবার কাছে আমার একটাই অনুরোধ যে আগামীতে আপনাদেরও আমরা পাশে পেতে চাই। আপনারা পর্দায় নয়, আপনারা সরাসরি আমাদের সামনে এসে আমাদের অনুষ্ঠান দেখুন, আমাদের পাশে থাকুন, এটাই আমার অনুরোধ।
একদম। আর এই প্রোগ্রামটি হচ্ছে নগরউখড়া উচ্চ বিদ্যালয়ের যে অডিটোরিয়াম রয়েছে, আমরা বিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অবশ্যই কৃতজ্ঞ। দেখতে থাকুন আমাদের এই অনুষ্ঠান। নমস্কার। ঠিক আছে।